বেঁচে থাকবার চেষ্টা, এরকম একটি ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও।
এই ওরা হাতটা ছাড়া দেয়। দেওয়ার পর ওখান থেকে ঘোরাতে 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 মনে করেন যে চিপার ভিতর পড়ে যায়। যাওয়ার পর লোকজন বলে যে ওকে শিয়া পর, শিয়া না পড়লে কিন্তু বাঁচবে না। যখন আমি ইয়া ঢুকাই যাই তখন আমার ঠ্যাং অলরেডি এদিক করে ছিল, সে ঠ্যাংটা ঢুকা চলে যায় এদিকে, মানে রেলের ভিতর কাটা পড়বেই। আল্লাহর কি বেন, আমার আল্লাহ বেন দিয়া দিছে, হট করে আমি দুই পাউডার টান দিই, জোরাইছি আমি, জোরাই আমি ওখানে শিয়া পড়ছি, শিয়া পড়ছি মানে ইনকে উপরে শিয়া পড়তো, সামনে গিয়ে দ্বিতীয় বগি ছিলাম।
জোড়াতে পাও জোড়া পড়বে।
তো গাড়িটা তো গোটাগুটি রেল স্টেশন মাথা পর্যন্ত যাইতে হবে, গেলে গিয়ে তো স্টপিক দিবে। তো ওই যতক্ষণ ওরা না গেছে ততক্ষণ পর্যন্ত আমার এই পিঠ টিট খালি বেরিয়ে লাগছে, খালি বেরিয়ে লাগছে, খালি বেরিয়ে লাগছে, খালি বেরিয়ে লাগছে।
বাড়ি লাগাছে, হাসল লাগিছে, ট্রেনের গেলে
কিসের?
ট্রেনের পাউদানি বেরিয়ে লাগছে, পাউদানি বেরিয়ে লাগছে। তারপর ট্রেনের ওই যে একটা ইয়া থাকে না, ওটার বেরিয়ে লাগছে। কত তো সেন নেই, কোনটা বেরিয়ে লাগবে কোনটা কি হবে।
এই জেলা এই জেলা দরজার চিপা লাগিছে, এই যে ওরা বাড়ি বেড়াছে।
আর ওরা ভিতরে দরজার বেরিয়ে দিছে, এলা ওই যে গেটের দরজার বেরিয়ে দিছে।
দরজার বাড়ি।
হাত আমি একটা ধরেছিলাম, এক এক হাত ধরেছিলাম, আর এক হাত যখন ধরবে তখন ওরা হাত ছাড়া দেয়। মিশাই কয় হাত দে, হাত দে, হাত দে, হাত দে, মিশাই কয় হাত দে, যে হাত দিবে সে আর হাত আমার নেয় না। এরাই আছে সাত আট জন, এদের তো বরাবর বেশি। আর এক কথায় বলেছে যে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে, করে আমাকে মারপিট করবে লাগেছে, মানে চারিদিক থেকে মারপিট করে। আর মাস্ক পরে আছে, লাস্ট টাইম একজন মাস্ক টানা ছিঁড়ছে, ছিঁড়া পরে স্যানাটাকে আমি চিনা পারছে ডরপুরের, ওই ডরপুরের স্যানা, ওই স্যানাটাকে আমি চিনতে পারছি। আর আমার কাছে পেটি করে আসলো, পঞ্চাশ হাজার টাকা পেটি করে আসলো, ওই টাকাটা ওরা আমাকে তেন কেরালে। আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি, ওরা আমাকে উঠতে দেয় না। লাস্টে ফিনিশিং স্টেশন আলতা ইয়া যখন নসরতপুর স্টেশন পাবো, এই টাইমে ওরা আমার হাত ছাড়া দেয়। আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে কার আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে যেন এরকম সিনারি যেন না হয়। তো আমি তো চোর না, এখানে তো আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি, জাস্টিফাই করে দেখতে পারেন। তো আমার এলাকার তা শুনেন যে আমি কারো ঘরের তার কোনো দুই টাকা চুরি করছি না কি করছি, থানাতে ঘুরছি, আদমদীঘি থানাতে ঘুরছি, রামনগরে ঘুরছি, ওখানে তো লাইনি বলে এটা হচ্ছে ইয়ার আদমদীঘির পর্যায়ে। আদমদীঘি এসে ঘুরছে, আদমদীঘি কয় এটা আমাকে না, এরা রেল স্টেশন যাও। আবার সে রেল স্টেশন যায়, রেল স্টেশন কয় আমরা নিতে পারবো না, এটা আদমদীঘি যান। আবার সে আদমদীঘি আসে, হ্যাঁ জিআইপি,
জিআরপি।
জিআরপি।
আদমদীঘি আবার আসে, আদমদীঘিও নেয় না। সে আবার বাধ্যগত কালকে আমরা কোর্টত গেছিলাম, কোর্টত যা ফাইল করছি, কোর্টত মোটামুটি ইয়া করছে। সান্তার জিআরপি কালকে গিয়ে মামলাটা নিছে, উনি ঘোরার পর কালকে গিয়ে মামলাটা নিছে, কোচে আমরা দেখি, দেখে শুনে এটা কি করা যায়, তারপর আমরা মামলা নিব, সমস্যা।